একটা অনুরোধ ভাই, উনি একমাত্র নারী প্রার্থী কিশোরগঞ্জে।
হ্যাঁ, সেটা আমরা জানি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনারাই আমাদের, আমাদের অন্য কোনো, আমাদের দল নেই, সংগঠন নেই।
আচ্ছা, এই যে আজকে তো আনুষ্ঠানিকভাবে প্রতীক বরাদ্দ পেলেন, হ্যাঁ, আপনার অনুভূতিটা একটু বলবেন। আর আপনি এই যে এলাকায় ঘুরতেছেন, একক নারী প্রার্থী হিসেবে আপনি কেমন সাড়া পাচ্ছেন বা জয়ের ব্যাপারে আপনি কতটা আশাবাদী বলে মনে করেন?
ধন্যবাদ আমার সকল সাংবাদিক ভাইদের। আমি আজকে প্রতীক পেলাম, আমার প্রতীক হচ্ছে ফুটবল। আর আমি আশা করছি যে একজন নারী প্রার্থী, আপনাদের বোন আপনাদের পাশে দাঁড়িয়েছে। আমার ভাইরা, আমার বয়োজ্যেষ্ঠরা, আমার সকল মুরব্বীরা এবং মা বোনরা আমার পাশে থাকবে। আর সাড়া অনেক পাচ্ছি, because মানুষ এখন পরিবর্তন চায়, একঘেয়েমি পছন্দ করে না। আর আমরা চাই পরিবর্তনের অঙ্গীকার। সবার মধ্যে একটি আওয়াজ তুলতে হবে, এইবারের ভোট হোক তারুণ্যের, এইবারের ভোট হোক পরিবর্তনের, আর সেই পরিবর্তন হবে উন্নয়নের। আমরা একটি সুন্দর হাওর অঞ্চল গড়ে তুলতে চাই, সুন্দর হাওর হাব এই অঞ্চলটাকে ঘোষণা করতে চাই, যেটা আমার মানে একটা প্রতিশ্রুতি এবং আমি এটা বাস্তবায়ন করতে চাই।
আচ্ছা, এই যে নারী প্রার্থী হিসেবে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, নারীদের পাশেও যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন, তারা কি বলছে?
আমি অসম্ভব ভাবে আমি আনন্দিত এবং কৃতজ্ঞ আমার নারী বোনদের কাছে, মাদের কাছে, যে ওনারা আমাকে এত সুন্দরভাবে সাড়া দিচ্ছেন। আমি সারা অষ্টগ্রাম চষে বেরিয়েছি, আমি পাড়ায় পাড়ায় গিয়েছি, আমি ইটনা যাচ্ছি, মিঠামইন যাচ্ছি, আমি গ্রামে গ্রামে যাচ্ছি, আমি গণসংযোগ করছি, আমি জনসভা কম করছি। Because আমার কাছে মনে হয় জনসভা একটা জায়গায় দাঁড়িয়ে করা যায়, বাট মানুষের মনে ঢুকতে হলে আপনাকে তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের সুখ দুঃখের কথাগুলো শুনতে হবে। খালি আমি ভোট চেয়ে গেলাম, ওনাদের দুঃখগুলি শুনলাম না, এটা হবে না। আমি সেই কারণে ওদের সুখ দুঃখ শোনার জন্যই ওনাদের কাছে যাচ্ছি, ওনাদের এগুলি আমি নোট করে নিচ্ছি। আশা করি যদি আমি নির্বাচিত হতে পারি, আমি এই ব্যাপারগুলোতে আমি আমার মনোনয়ন, আমি দৃষ্টি আকর্ষণ, মানে আমি এমফাসাইজ করব টু do, মানে এই জায়গাগুলিকে উন্নয়ন করার ক্ষেত্রে।
নির্বাচনের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
এখন পর্যন্ত আমি ভালো পেয়েছি, সত্যি কথা বলতে। এখনও আজকে থেকে তো প্রচারণা আগামীকাল থেকে শুরু হবে। আশা করছি আপনাদের সবাই আছেন, নির্বাচন কমিশন আছে, তারপরে প্রশাসন আছে, ওনারা অবশ্যই চেষ্টা করবেন একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য, কারণ এত বছর মানুষ ভোট দিতে পারেনি। আশা করব ওনাদের কাছে আমি মানে আমি ইয়ে চাচ্ছি যে এইবার আপনারা সুন্দর সুষ্ঠু একটি ভোট করার চেষ্টা করবেন, নাহলে মানুষ আপনাদের কাছ থেকে আশাহত হবে, আপনারা যদি এটা level playing field করতে না পারেন।
আচ্ছা, প্রতীক তো অনেকেই আছে, এর মধ্যে আপনি ফুটবলটা বেছে নেওয়ার কি কারণ?
ফুটবল হচ্ছে অ্যাকচুয়ালি এটা জনপ্রিয় একটা খেলা ফুটবল। হ্যাঁ, এই খেলাটা সারা বিশ্বে প্রচলিত। আর এইবার 2026-এ আমেরিকাতে বিশ্বকাপ ফুটবল হচ্ছে, সেটা বাচ্চাদের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি করবে, সেই কারণে আমি এটা নিয়েছি। আর খেলাধুলা একটি হচ্ছে মানুষের একটি বিনোদনের একটি পার্ট, আর সুস্থ শরীরকে সুস্থ রাখার একটি অংশ। সব কিছু চিন্তা করে আমি মনে করেছি খেলাধুলাটা আমাদের পাশে থাকলে আমার বাচ্চাগুলো বড় হয়ে উঠবে, সুন্দরভাবে বেড়ে উঠবে, এই বাচ্চাগুলির শরীরচর্চাও হয়ে যায়। সুতরাং একটি সুস্থ সুন্দর সমাজ হতে হলে আমাদের আধুনিক খেলাধুলাও তৈরি করতে হবে, খেলাঘর তৈরি করতে হবে।
জেলা পর্যায়ে তো পুরো জেলায় তো একমাত্র আপনি নারী প্রার্থী, নারীদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন, তারা কি বলছে?
নারীরা অসম্ভব সাড়া দিচ্ছেন, because আমার মনে হয় আমি যেই পরিমাণে নারীদের কাছে যেতে পারবো, একটি পুরুষ তো সেই পরিমাণে যেতে পারবে না। আর এই প্রথম আমি শুনেছি আপনাদের কাছ থেকে, সারা কিশোরগঞ্জে মনে হয় একমাত্র আমি একমাত্র সবেদন নীলমণি হয়ে আছি, আপনাদের বোন হয়ে আছি। তা আশা করছি এবং দেখছিও যে নারীরা এটাতে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে। এখন যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, আশাবাদী 100% যে I will win ইনশাল্লাহ। অ্যান্ড আমার মনে হয় আপনারা ভাইরা আমার পাশে থাকবেন, আমার এলাকাবাসী আমাকে সহযোগিতা করবেন। একটি সম্প্রীতি, সুন্দর ভালোবাসার হাওর গড়ে উঠুক, সুন্দর একটি ইলেকশন হোক, হানাহানি বন্ধ হোক, দলীয় রাজনীতি বন্ধ হোক, চাঁদাবাজি বন্ধ হোক, এটাই আমার আহ্বান সবার কাছে। নতুন সমাজ গড়তে চাই। ধন্যবাদ আপনাদের।
Thank you so much.
দলীয় রাজনীতি বন্ধ।